ব্যাপারটা হয়েছে কি, আমি আসলে মনে করেন একজন প্রফেশনাল ড্রাইভার, এই যে ড্রাইভার, বুঝছেন? তে আমার চাকরি নাই, এই বোধ মানে আমি অটো গাড়ি লিয়ে বাইরেছি। তো এখন আসলে মেন কথা হইলো, আর রিকোয়েস্ট করছি যে আমি আর গাড়ি চালাবো না, দয়া করে আমার গাড়িটা দিয়ে দেন, ব্যাটারি গুলি দিয়ে দেন। এরা ব্যাটারি আমার দেয় নাই, এরা লয় কোনো কথাই কইতে পারি নাই। এরা কইছে তুমি আনতে যাও গা। তারপরে আমি আয় পড়ছি, অনেক রিকোয়েস্ট করছি, আমার দেয় নাই, বুঝছেন? এই আর কি। ব্যাটারি পুলিশে নিছে, এই যে বাবুবাজার ব্রিজের গোড়ায়। হ্যাঁ,
ব্যাটারি স্লিপটা দেখেন,
স্লিপ।
যা আছে সামনে রাখেন, পিছনে রাখেন না। কথা বোঝেন নাই? আমি যে ভালো, আমি ভালো না।
ভাই আমার ফেসটা দেয় না, আমার ছেলে মেয়ে আছে।
মানে আমি যে ভালো, আমি ভালো না ভাই। কথা বোঝেন নাই?
এই যে
আমারটাই আমি হাতে রাখছি, দেখেন না, সোনার চুপাই রাখছি। আরেকজন কথা কইলাম নাই। হ্যাঁ, বাংলা কথা।
এটা লয়ে গেলে বলে ব্যাটারি দিব, ব্যাটারি দিব বলছে, এই আর কি।
করছে রাখছিলাম মত কথা। মদ গায়ে কাম করবে, কত গায়ে পেটের দায়।
হ্যাঁ
জরিমানা কয় টাকা?
হ্যাঁ, আমি পরে আটটাইছি ওই আনতে।
জরিমানা কত?
এই বিষয়ে এখন আমিও তো মনে করেন সরকারের বিরুদ্ধে যাই না, কিন্তু ব্যাটারি মনে করেন যে নিচে, এটা তো আমার কইতে পারতো যে ব্যাটারি নিয়েন না, ব্যাটারি দিয়া দেয় আর চালায়ও না, কিন্তু এটা মনে করেন হেরা ব্যাটারি লেখা দিছে, জোর করে লেখা দিছে, এই আর কি। তা আমার কথা হলো আমি সরকারের বিরুদ্ধে যাই না, আমি সরকারের পক্ষে আছি, কিন্তু আমাদের যে আমরা যে চাকরি নাই, এই যে মনে করেন আমি আমার চাকরি নাই, এখন আমি কি করে খাই? আমি অটো লিয়া পাইতেছি।